ইরানের ভূখণ্ডে মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ভোরে এই হামলা চালায় তেল আবিব। সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে একাধিক মার্কিন গণমাধ্যম।
হিটলার মারার আগে, ইহুদিদের মারার আগে বইলা গেছিল যে কয়েকটা রাইখা গেলাম দুনিয়াতে, দুনিয়ার বুকে কি অবস্থা হয় দেখো, তারা আসলে কি অবস্থা করতেছে। বাকি কিছু লোক রাইখা গেছে, তারা কি অবস্থা করতেছে এই ইহুদিরা আসলে বিশ্বটার ভিতর। তারা দেখেন এখন ইসরায়েলের উপর ইসরায়েল হামলা করছে আসলে ইরানের উপর। এখন কি ইরান বসে থাকবে বা ইরান ছেড়ে দিবে? ইরানও পাল্টা হামলা করবে। বিশ্বটার মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব আসলে পরিস্থিতি বিরাজ করতেছে। তারা আজ সকালে, শুক্রবার আজ সকালেই তারা এই হামলাটা করলো ইরানে। এখন ইরান কি বসে থাকবে কিনা? ইরানও তো আসলে তাদেরকে হামলা করবে। হিটলারের কথাই তো দেখতেছি আসলে সত্য হতেছে, যে হিটলার বলছিল যে কয়েকটা রাইখা গেছি দুনিয়ার বুকে, তখনই দেখতে পারবেন যে এই কয়েকটা কি করে। আসলে তার কথাটাই এখন দেখা যাচ্ছে যে সব সত্যি হচ্ছে। যেই কয়টা রাইখা গেছে ওই কয়টা তো মনে হয় জ্বালায়া পুরো ছারখার করে দিব বিশ্বটার, এরকম একটা পরিস্থিতি করতে আছে। যাক, আল্লাহ হেফাজত করুক মুসলিম বিশ্বগুলাকে।